কি নিয়ে নিয়েছে, পেস্ট নিয়ে নিয়েছে, আর নিয়েছে ব্রাশ। ঠিক ব্রাশটার মধ্যে এমন করে কোলগেটটা লাগাতে হয়, তোমরা দেখো শুধু একবার ওটা কোলগেট লাগানোটা। এই দেখো ব্রাশটার পেস্টটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগাও। হ্যাঁ এই যে পেস্টটা দেখো এইভাবে ব্রাশের মধ্যে লাগিয়ে নিল, নিয়ে এখন শুধু এইভাবে ব্রাশ করতে হয় ঘুরে ঘুরে, তাই তো? হ্যাঁ এমন করে ঘুরে ঘুরে। এটা কিন্তু মাহির ব্রাশ জানো, মাহির জন্য নতুন ব্রাশ কেনা হয়েছে একটা, লাগাতে পারছি না। এদিকে পাপা করছে, এদিকে মেয়ে করছে ব্রাশ। এমন করে ঠিক লাগিয়ে লাগিয়ে ব্রাশ করতে হয় জানো। ঠিক আছে ঠিক আছে, good job good job good job. প্রতিদিন ও এখানে এসে গল্প করে জানো, গল্প নয় দুষ্টু বুদ্ধি। কি করবে জানো, এই দেখো এখানে নামবে তার জন্য। এগুলোকে দুষ্টু বুদ্ধি বলে, এগুলোকে ভালো বুদ্ধি বলে না। সবাইকে হাই বলে দাও সকালবেলা, হাই বলে দাও, বলো হাই বলে দাও, হাই বলে দাও, হাই হাই। আহ আচ্ছা, আয় দেখো ইট দিয়ে দেখেছো ওখান থেকে টুক করে নেমে গেল। এই যে বড় হচ্ছে একটু একটু করে, আর এভাবে বুদ্ধি বের করছে, আর মায়ের দুশ্চিন্তাটাকে বাড়াচ্ছে।
আবার নামছে, পড়বে তো
পড়বে না, পড়বে না,
নোংরার মধ্যে নামছে না।
এর মধ্যে নোংরা না, তোমার হাতের মধ্যে নোংরা তো। তুমি দুষ্টু হয়ে গেছো, তুমি ভালো বুদ্ধি নেই তোমার। তো মাহির নতুন বুদ্ধি এটা, এতদিন একরকম বুদ্ধি ছিল, এখন একরকম বুদ্ধি হয়েছে। এই বুদ্ধিটা কেন করেছে তোমাদের বলছি, দাঁড়াও। ওইভাবে তো খসে খসে নামা যায় না, আর এরকম করে হলে নামা যায়, তার জন্য এই নতুন এই বুদ্ধিটা বের করেছে। তোমরা হাসবে বুদ্ধিটা শুনে। এই দেখো আবার দেখো সেটাকে আবার উল্টিয়ে নিচ্ছে, দেখেছো? দেখো না, বসো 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 বসো। এই দেখো করে নিয়েছে, এভাবে সিঁড়ি দিয়ে নামবে। কিসের জন্য গেল দেখলো, পাখি ছিল, পাখি। ও জুতো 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 পরে নিচ্ছে, জুতো পরে নামবে ও। সবই এখন একা একা, সব এখন একা একা শিখে গেছে। দেখো জুতো পরেছে আর উল্টো জুতো। ওকে আমি কিচ্ছু বলবো না, কারণ ও উল্টো থেকে শিখবে সোজাটা। কত কাজ করছে, বাড়ির কাজ করে দিচ্ছে। আবার মাম্মা কাজ করতে পারে না তো, তাই ঠামিকে মাম্মাকে কাজ করে দেয়, তাই না মাম্মা? হুম, তুমি হাই বলেছো সবাইকে? হ্যাঁ বলেছো?
ঠিক আছে, তোমার আর কাজ করতে হবে না, তুমি অনেক কাজ করো সারাদিন, আর কাজ করতে হবে না তোমাকে। আমাদের আমগুলো খেতে চলে এসেছে জানিস মাম্মা, জানিস? একটা পাখিও নেই আমাদের বাড়িতে, চলে যাচ্ছে সব উড়ে উড়ে। মাহি তাড়িয়ে দিচ্ছে তো না। হচ্ছে উল্টো পথিক, উল্টো জুতো পরা, সব কিছু উল্টো উল্টো। চলো এবার চলো স্কুলে যাবা, চলো। কে যাবে স্কুলে? মামা যাবে? মাহির কি কাজ করছে জানো? এ দেখো আমি শাকগুলো সব ধুয়ে ধুয়ে রেখেছি, আর ও কি করেছে সব শাকগুলো এখান থেকে নিয়ে নিয়ে দেখো ফেলেছে। তাই কি বলো বলো, ও মায়ের কাজ করে না, মায়ের কাজ বাড়িয়ে দেয় জানো, মায়ের কাজও করে দিচ্ছে। দেখো এখন আমার ধোয়া শাক নিয়ে জলের মধ্যে রেখেছে, আবার এখন নিজে এগুলো ধুচ্ছে। মানে মায়ের কাজটা করে সে কাজটাকে বাড়িয়ে দিয়ে আবার মায়ের কাজে একটু হেল্প করছি, তাই না? মা যদি একটু বলে আমি গুড গার্ল, আমার মাহি গুড গার্ল। হ্যাঁ এবার এখানে রাখো, তুলে এখান থেকে রাখো তো মাম্মা, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। Good job, good job, good job, good job. আবার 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 good job, good job, good job, good job. এই দেখেছো, দেখেছো মাই কি সুন্দর কাজ করে দেয় মায়ের। তোমরা কি ভাবো, মাই কিন্তু মায়ের অনেক কাজ করে দেয়। দেখো মায়ের থেকে শেখো। দেখেছো সব শাকগুলো মায়ের ধুয়ে দিয়েছে। তো ফ্রেন্ডসকে একটু টাটা করে দাও, তাকিয়ে বলতে হয় টাটা। হাই বলে দাও,
হাই
hi, hello,
হাই।
hello, tata friends. হ্যাঁ রাখো রাখো রাখো। তো টাটা। চলো ঠামির সঙ্গে দেখো কি করে। ঠামি এখন করছে এই যে মাহি এ খাটে এসে দুষ্টুমি করে সব সময়, তাই ঠামি এটা নতুন কিনেছে, কিনে নিয়ে এর মধ্যে বিছিয়ে দিয়েছে এটা। এখন দেখো এটা মুড়িয়ে দিচ্ছে ঠামি, তাই না মাম্মা? কারণ মাহি দুষ্টুমি করে তো, খাবার খেতে চায় না, বিছানা সব ফেলে দেয়, নোংরা করে, তার জন্য তো এটা পাতা, তাই না? আবার বলছে হ্যাপি, হ্যাপি বলছে, হ্যাপি হ্যাপি।